হ্যাঁ, এই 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 আসল মাটন বা আসল রেওয়াজি খাসির মানে এটা কি?
দুশো পঞ্চাশ গ্রাম।
ওকে, এই যাচ্ছে ঘি, লাভলি লাভলি। আর ওরে বাপরে বাপ, হ্যাঁ একদম আড়াইশো আছে না,
আড়াইশো গ্রামের মাটনের পিস। এই হচ্ছে চিকেনের পিস।
আড়াইশো গ্রামের আসল খাসি দিয়ে ব্যারাকপুর থেকে এবার baranagar এ নাকি দারুণ লেভেলের একটা বিরিয়ানি চলে এসেছে। আজকে সেটাই দেখতে আমরা এসেছি বেলঘরিয়া থেকে baranagar এ, যে ব্যারাকপুরের বিরিয়ানি কিভাবে baranagar এ সম্ভব। তাও আবার একটা জিনিস বারবার করে ওরা মেনশন করে দিচ্ছে, আড়াইশো গ্রামের আসল খাসি, সেটা হচ্ছে দেখার বিষয়। তার সঙ্গে সঙ্গে এখানকার বিরিয়ানি, চিকেন চাপ সমস্ত কিছু ট্রাই করবো। হালকা হালকা বৃষ্টি, জল জমা রাস্তা, তার মধ্যে ছাতা মাথায় দিয়ে লোক যাচ্ছে, তার মধ্যে বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। চলো ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইবটা করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। চলো, সো বিরিয়ানি ভাইয়ের একদম হাড়ি যেখানে সেখানে ঢুকে গেছে, একটু হাড়িটা দেখো দাদা। ওকে, এটা তো পুরো ব্যারাকপুর স্টাইল। আচ্ছা দাদা, তোমাদের মাটনের সাইজ কিরকম থাকছে? এদিকে আসো, এদিকে।
মাটন হচ্ছে আমাদের একদম রিয়াজি খাসি অরিজিনাল, দুশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, এই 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 আসল মাটন বা আসল রেওয়াজি খাসির মানে এটা কি?
দেখো বাজারে যেগুলো নর্মালি বিক্রি হয়, যারা কম দামে বিক্রি করতে পারে, এখন যদি বাজারে মটন যায় আটশো চল্লিশ টাকা কিলো, সে তোমার কী করে ওয়ান নাইনটি ওয়ান সেভেন্টিতে দিতে পারে, ন্যাচারাল ব্যাপার। এবার আড়াইশো গ্রাম একটা মটনের দামই চলে যাচ্ছে প্রায় দুশো তিরিশ টাকা কাছাকাছি।
একদম
সেক্ষেত্রে আমরা একদম রিয়াজি খাসি, একদম ওপেন, আমাদের বাজারে সব থেকে বড় খাসির দোকান, সেখান থেকে ওপেন ডে লাইটে আমরা নিয়ে আসি, এনে আমরা মাংস বানাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে।
গ্রেট। আর মাটনের সাইজ কিরকম থাকছে তোমাদের?
পুরো আড়াইশো গ্রাম,
একটু দেখো মাটনের সাইজ দেখো, আড়াইশো গ্রামের মাটন, আমি তো মানে এটা তো দেখতেই হবে। আর ওরে বাপরে বাপ, হ্যাঁ একদম আড়াইশো আছে নাকি আড়াইশোর একটু বেশি আছে মনে হচ্ছে, আড়াইশো কম হবে।
না না আড়াইশো, আড়াইশো বেশি হবে তো কম হবে না। না,
আর তার সঙ্গে চিকেন চাপের কি প্রাইস আছে?
চিকেন চাপের প্রাইস আছে ওয়ান থার্টি, ওটাও আড়াইশো গ্রাম, তোমার সামনেই দেখতে পাচ্ছ চিকেন চাপ
আর এই বিরিয়ানি চিকেনের পিস আড়াইশো, মানে আড়াইশো একদম ফিক্সড।
আড়াইশো, সব আড়াইশো, আড়াইশোই।
কিন্তু প্রাইস কিন্তু গাইস আড়াইশো না, প্রাইস হচ্ছে মাটন বিরিয়ানির প্রাইস দুশো আশি টাকা, আর চিকেন বিরিয়ানির দাম হচ্ছে ওয়ান এইটটি ফাইভ রুপিস। এবার সেখানে সাইজও তোমরা বেশি পাচ্ছ, একটা চিকেনের সাইজ, চিকেন আর মাটন একসাথে হচ্ছে তো?
না আলাদা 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 আলাদা।
ও চিকেন আর মাটন আলাদা হচ্ছে আবার। এটা কিন্তু সব জায়গায় এক্সপেক্ট করা যায় না যে বিরিয়ানির চিকেন আর মাটন আলাদা করে কোনো একটা হাঁড়িতে কুক হচ্ছে, কারণ এখন সব জায়গাতে মাটন আর চিকেন একসাথেই কুক হয়। তা মাটন চিকেন কি শেষ?
চিকেন আসছে আবার একটা হাঁড়ি, হ্যাঁ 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 আর একটা আসছে।
ও চিকেন আসছে একটা, মানে একটা হাঁড়ি শেষ, উদ্বোধন তো আজকে, আজকে শেষ, বাপরে বাপ। আর আমরা আরেকটা জিনিস দেখবো, এখানে রাইসের কালারটা আমি একটু দেখাতে বলবো আমার ভাইকে। রাইসের কালারটা দেখো, আর একদম পুরো জুসি বিরিয়ানি, একদম দুর্দান্ত খেতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ঝুরঝুরে চাল, দারুণ লাগছে, দারুণ দারুণ। এইবার আমরা আসবো চিকেন চাপে, কিন্তু তার আগে একটু আমরা একটু বিরিয়ানির কয়েকটা সিনেম্যাটিক শট দেখে নিই দেন।
আর এই হচ্ছে chicken chap দেখতে পাচ্ছ, চিকেন চাপও কিন্তু আড়াইশো গ্রামেরই পিস রয়েছে। এইরকম বড় বড় সাইজের সব chicken chap. প্রথম দিনেই কিন্তু সাইজ যা দেখছি, দোকান কিন্তু দুর্দান্ত লেভেলের উন্নতি করতে চলেছে। আর চাপের কালারটা কিন্তু একদম প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানির সঙ্গে এই চাপটাই চলে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ফুল জুসি অয়েলি চিকেন। আর এই কষাগুলি পিসগুলি দেখো guys, just next level. First of all দোকানের সামনে ভিড়, দ্বিতীয় কথা হচ্ছে এখানে বসে খাওয়ার কোনো প্যাসেজ নেই, এটা পুরোটা টেক অ্যাওয়ে কাউন্টার এখন। তো আমরাও এখান থেকে পার্সেল নিয়ে বাড়িতে গিয়েই দেখাবো, একদম জেনুইন যেটা সেটাই ফিডব্যাক, কারণ তোমরাও কিন্তু এখান থেকে পার্সেল নিয়ে গিয়ে খেতে পারবে। সুতরাং আমি এখানে বসে খেলে যে ফ্লেভারটা পাবো, পার্সেল নিলে হয়তো সেই ফ্লেভারটা আমি নাও পেতে পারি। তো সেই কারণে আমি পার্সেল নিয়ে দেন যাবো। লোকেশনটা তোমাদের একটু বুঝিয়ে দিই, একদম bonhoogli মোড়, আমার ঠিক উল্টো দিকে দেখাবো, সিদ্ধা দেখতে পাচ্ছ। আর bonhoogli থেকে একদম bonhoogli মোড়টা ওই হচ্ছে একদম বিটি রোড উঠছে, তার ঠিক আগেই এই biryani bhai. ইজি রাস্তা, তাও আমি গুগল ম্যাপের লিঙ্ক, ফোন নাম্বার সমস্ত কিছু ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। আপাতত চিকেনের হাঁড়ি আসছে, চিকেনের হাঁড়িটা আসুক, দেন চিকেনটা দেখাচ্ছি, ঠিক আছে? চলো। সো একদম একদম আর ওফো, ক প্লেট বিরিয়ানি আছে এখানে? আশি প্লেট বিরিয়ানি আছে এখানে। কিভাবে নামাচ্ছে দেখো খালি, ওরা হাঁড়িটা কিভাবে নামাবে, চারটিখানি কথা নাই, গার্ড দেওয়া ভ্যান থেকে হাঁড়ি নামানো। দেখি চলো, এই হাঁড়িতে এক হাঁড়িতে কত? পাঁচশো, পাঁচশো ঘি, পাঁচশো ঘি যায় এক হাঁড়িতে। ওকে, এই যাচ্ছে ঘি, লাভলি লাভলি। ঘিটা কিন্তু একদম, এটা কি দেশি গাওয়া ঘি নাকি? দেশি গাওয়া ঘি, লাভলি। সুন্দর একদম ফ্লেভার বেরিয়েছে, কিন্তু গন্ধ কিন্তু কাটতে না কাটতেই বেরিয়ে গেছে। সুন্দর ঘিয়ের গন্ধটাও কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। আহা হা, ওপরটা পুরোটা একদম প্লেন রাইস, তারপরে এই উঠছে মশলাদার রাইস, তারের রাইস যেটাকে বলি আমরা। দেখো যেহেতু টেক অ্যাওয়ে সিস্টেম, তাই আমি বাড়িতে নিয়ে গিয়ে রিভিউ করবো পুরো ব্যাপারটা, কারণ এখানে বসে রিভিউ করলে সেই ব্যাপারটা একদম অন্যরকম হবে। তাই আমি টেক অ্যাওয়েটা বাড়িতে নিয়ে গিয়ে একদম সুন্দরভাবে প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি সেই সময় কিরকম লাগে খেতে। চলো। সো ভাই আমরা বিরিয়ানি ভাইয়ের বিরিয়ানি নিয়েছি,
ফার্স্টেই আমি দেখাই, এরকম দু দুটো কন্টেনারে আমরা বিরিয়ানি নিচ্ছি। দেখো সবার ফার্স্ট কারণ আমরা ওখানে বসে খেলাম না, তার একটাই কারণ ওখানে তো এমনি সিটিং নেই, তো সবাইকে হোম ডেলিভারি করেই টেক অ্যাওয়ে থেকে নিয়ে আসতে হবে। তো আমরা যদি ওখানে বসে খাই, this is not fair. তো বাড়িতে এনে পার্সেল করে যে যেরকম খাবে তখন তার ফ্লেভারটা কীরকম লাগবে, এটা একটা বড় বিষয়। সো এই হচ্ছে বিরিয়ানি ভাইয়ের chicken biryani, আর এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি গাইস, দেড় লিটার। এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, আর এই হচ্ছে চিকেনের পিস গাইস, এই হচ্ছে চিকেনের পিস, মানে ভাবার বাইরে চিকেনের পিস গাইস। তার সঙ্গে বিরিয়ানি, একদম তারের রাইসও দিয়েছে, হোয়াইট রাইস দিয়েছে, ইয়েলো রাইস দিয়েছে, সব মিলিয়ে ঝুলিয়ে দিয়েছে কিন্তু। সো ফার্স্টেই আমরা চিকেন বিরিয়ানিটায় আসি। এই হচ্ছে রাইস, প্রথম দিন অনুযায়ী প্রিটি মাচ ইমপ্রেসিভ, মানে কোয়ালিটির দিক থেকে। আর চালগুলো একদম লম্বা, লং রানের চাল, ঝুরঝুরে চাল আছে। চলো একটু ট্রাই করে দেখি। হুম, ঘিয়ের একটা দুর্দান্ত ফ্লেভার, খুব বেশি মশলাদার বা স্পাইসি ব্যাপারটা একদমই নেই। চিকেনটা দেখাই, আড়াইশো গ্রামের চিকেনের পিস গাইস। আর এদিকে আসো, চিকেনটা দেখো গাইস, ছেড়ে ছেড়ে আসছে পুরো চিকেনটা, সুন্দর বল। আর ওদের কিন্তু mutton biryani নিয়ে আমার প্রচণ্ড এক্সপেকটেশন রয়েছে, তার একটাই কারণ, মাটন বিরিয়ানিতে কিন্তু লেখা রয়েছে আসল রেওয়াজি খাসির বিরিয়ানি। হুম, দেখো chicken biryani তো ভালো লাগলো, এবারে আমরা মাটন বিরিয়ানিতে যাই। চলো, চিকেন বিরিয়ানিতে আমি তোমাদের কোয়ান্টিটি দেখিয়ে দিয়েছি, মাটন বিরিয়ানির কোয়ান্টিটি দেখাচ্ছি না, একই পাবে। ঢালি রাইসটা কিন্তু আমার একদম তলা অবধি পৌঁছাতে হবে ফর মাটন। তো হুম, না না মাটন পেয়ে গেছি গাইস। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো আড়াইশো গ্রামের মাটনের piece, can you believe that guys? এই রয়েছে বিরিয়ানি আর এই রয়েছে মাটন। মাটনটা দেখো, আড়াইশো গ্রামের পিস গাইস। আর বাড়িতে কিন্তু তোমরা ডেলিভারি পাবে এরকম, সুইগি জোম্যাটোও আছে ওদের, তো সুইগি জোম্যাটো। আর এই দেখো মাটন খুলে খুলে পড়ছে পুরো রীতিমতো। এদিকে আসো, রেওয়াজি পিস মাটন। আর অরিজিনাল খাসি বলার কারণ হচ্ছে এটাই, একদম রেওয়াজি খাসির পিস গাইস। ওফ, চলো একটু মাটন বিরিয়ানিতে বাইট হয়ে যাক। হুম হুম mutton biryani বেশি টেস্টি, নো ডাউট। আরে bonhoogli র বিরিয়ানি ভাইয়ের বিরিয়ানি খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেমন ওদের মাটনের কোয়ালিটিটা, আর মাটনটা একদম ঝরে ঝরে পড়ছে। এই দেখো জাস্ট এরকম সব আলাদা হয়ে যাচ্ছে রিবসগুলি। আর এই রেওয়াজি, প্রপার রেওয়াজির পিস দেখেই বোঝা যাচ্ছে একদম পুরো প্রপার রেওয়াজির পিস। চলো আর একটু মাটন দিয়ে একটু রাইস দিয়ে ট্রাই করি। হুম হুম bonhoogli baranagar এই চত্বরে একশো কুড়ি টাকা, একশো টাকা সেরকম বিরিয়ানি খুব ভালো ভালো পাওয়া যায়। এবং যেই রাস্তাতে এই বিরিয়ানির দোকানটা হয়েছে সেখানে বহু বছর ধরে দু একটা ব্র্যান্ড খুব কম দামে বিরিয়ানি বিক্রি করে আসছে, যেটা একশো কুড়ি টাকা, একশো টাকা। বাট একটু প্রিমিয়াম সেগমেন্টে ভালো কোয়ালিটির বিরিয়ানি খেতে গেলে ডেফিনেটলি biryani bhai is the most highlighted option, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমরা মাটনটা ট্রাই করেছি, তবে এইবারে যেটা মেন ট্রাই করবো সেটা হচ্ছে chicken chap. নেক্সট chicken চাপ, আড়াইশো গ্রামের chicken chap যেরকম হওয়া উচিত, এটা খুব সাইজ গাইস, আড়াইশো গ্রামের chicken chap ঠিক যেরকমটা হওয়া উচিত ঠিক সেরকমটা, বড় প্রিটি মাচ জাইগ্যান্টিক পিস। এই তো একদম মাখামাখি কাজু বাদাম বাটা আর চাল মগজের একটা দুর্দান্ত কম্বিনেশন এখানে আমি দেখতেই পাচ্ছি। আর এই হচ্ছে চিকেনটা গাইস, চলো চিকেনটা একটু ট্রাই করে দেখি। হুম হুম সুপার সফট chicken চাপ এবং গ্রেভিটা, গ্রেভিটার যে টেক্সচারটা না, এটা আমি একটু বিরিয়ানির সঙ্গে ট্রাই করব। এই গ্রেভির টেক্সচারটা দুর্দান্ত, একটু বিরিয়ানির সঙ্গে নিয়ে গ্রেভিটা মাখিয়ে খেয়ে দেখি। হুম চাপটা বেশ মিষ্টি মিষ্টি, তার সঙ্গে বিরিয়ানি একদম সুপার কম্বিনেশন। বাট এই বিরিয়ানিটা যেহেতু লাইট, খুব বেশি মশলাদার না, বিরিয়ানিটা শুধুই খাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের খাওয়া দাওয়াটা আমরা শেষ করি, শেষ করে আমি চিকেন চাপটা তো আমি একাই খাবো, চিকেন চাপটা দিয়ে আমি পুরো বিরিয়ানিটা শেষ করে দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে আমরা একদম শেষ কথায় আসছি। আর বাই the way, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বিরিয়ানি ভাইদের ডেফিনেটলি ভিজিট করো, সেখান থেকে বিরিয়ানি তোমরা সুইগি জোম্যাটোতে অর্ডার করতে পারো, কিংবা ওখান থেকে তোমরা পার্সেল হিউজ লেভেলে পার্সেল নিলে সুইগি জোম্যাটোতে তো প্রাইসটা একটু বাড়ানো থাকে।
সেক্ষেত্রে তোমরা ওখান থেকে পার্সেল করে নিয়ে আসলে বেনিফিট হবে। তো ডেফিনেটলি যাও bonhoogli র মোড়ে একদম biryani bhai, একটা দারুণ বিরিয়ানির দোকান। এবং যারা কর্পোরেট সেক্টরে চাকরি করো বা হয়তো খুব বেশি এদিক ওদিক যেতে পারো না, তাদের জন্য ওরা কিন্তু ডেলিভারিটা করে দেয়। ডেফিনেটলি কন্ট্যাক্ট করো, ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।